আমাদের তেল। মুরগিটা কেটে নিই। আমার বাচ্চারা এই মুরগিটা পছন্দ করে, এই জন্য আপনার ভাইয়া ব্রয়লার মুরগি নিয়ে আসছে। ওরা আর কি শক্ত মুরগিটি খাইতে পারে না। এই যে, তো এটা আজকে রান্না করব, আমরাও খাবো। এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখাইছি, এই যে আমার পছন্দের শুটকি। তা আপনার ভাইয়া যখনই বাজারে যায় তখনই এই যে আমার জন্য এই শুটকি নিয়ে আসে। সেই আসলে যার যেটা পছন্দ, তাই না? সবসময় বাজারে গেলে আমার জন্য নিয়ে আসবে। এই শুটকিটা আমার অনেক পছন্দ, তার জন্য। তো তাড়াহুড়ার কাজ করলে এরকমই হয়, যেহেতু একটু তাড়াহুড়া করতেছি। আমার কিচেনটা আসলে ছোট তো, এই জন্য আমি সব কিছু একটু গোছ গাছ করে রাখি। ফ্রিজটা আমি পরিষ্কার করব, ফ্রিজের ভিতরে এই যে শুটকিটা রাখতেছি, কারণ এক হাতের কাজ তো, সংসারের কাজ তো একাই সামলাইতে হয়। ছোট কিচেন, তাই একটু গোছ গাছ করে রাখি। আসলে আমি একা কাজ করি না, মাঝে মধ্যে আপনাদের ভাইও আমাকে অনেক হেল্প করে। শেষ থালবাটি পরে দেবো। তো আমি একটু করতে যাই। এই যে মুরগিটা কাটবো। ইয়ামনি, এটা নিয়ে আম্মু।
আম্মু, ওই যে আমার লেগা টুলটা মোড়াটা নিয়ে আসো, যাও আম্মু বসি। ওই যে তোমার জন্য মুরগি রান্না করবো, যাও নিয়ে আসো, নিয়ে আসো। নিয়ে আসো। কই আনো? যাও। আসলে এই আমার ছাদের পরিবেশ, তো এই টাইমে একটু রোদ থাকে ওই পাশটা, একটু পরে রোদটা যাবো গা। তো অনেক বাতাস, অনেক বাতাস। তো ছাদে বসে বেশি কাজ করা হয় আমার। তা আজকে এই মুরগিটা আপনাদের ভাইয়া রান্না করবে, সেই ব্লগটা আপনাদের সাথেই করবো, অপেক্ষায় থাকুন।